এই কথা বলেন, কিন্তু পিতামাতার ব্যাপারে বলেছেন। তো এই সদাচরণটা পিতামাতাকে দিয়ে শুরু করতে হবে। আপনি যদি আপনার সন্তানের সামনে আপনার পিতামাতার সাথে ভালো আচরণ করেন, অটোমেটিকভাবেই আপনার সন্তানের মধ্যে সেইটা কাজ করবে, শিক্ষাটা সে শিখে যাবে যে না, পিতামাতার সাথে এমনি ব্যবহার করতে হয়। আমরা করি কি, আমরা তো জনমের মতো পিতামাতার সাথে খারাপ ব্যবহার যা করা যায় এগুলো সবই করি, আর যখন নিজে বুড়া হতে চলি তখন গিয়ে সন্তানকে বলি, কি করো বাবা, এখন আর আমার দিকে একটু তাকাও না, আমার খোঁজখবর নাও না। আর ইমাম সাহেবকে কি বলে, হুজুর একটু দোয়া করেন, ছেলেটা যে আমার অন্যরকম হয়ে গেল, আমার যে আর খোঁজখবর নেয় না, যে আমার কোনো দেখাশোনা করে না, যে আছে না নাই? আছে না নাই বলেন? আপনি যেটা বীজ বপন করেছেন সেই বীজের থেকে ওই বীজের যে চারা, ওই জাতের চারাই তো হবে। আপনি যদি ফজলি আম লাগান, আপনি ফজলি আম খাবেন। তেঁতুল গাছ লাগাই তো বাবা ফজলি আম খাওয়া যাবে না। প্রিয় ভাইরা, এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এখন সদাচরণটা যে শুধু পিতামাতার জন্য এমনটি না, আপনার আমার থেকে যারাই ব্যবহার পাবে সে ব্যবহারটা কেমন হতে হবে? সৎ ব্যবহার হতে হবে। আপনি যখন আমার সাথে কথা বলতেছেন, আপনাকে বুঝতে হবে আপনি কার সাথে কথা বলতেছেন। আমি জিজ্ঞাসা করলে বলবেন ইমাম সাহেবের সাথে কথা বলতেছি, খতিব সাহেবের সাথে না। আমরা এখানে যতগুলো মানুষ আছি প্রত্যেকের একটা কমন পরিচয় আছে, বলতে পারেন? ইতিপূর্বে কিন্তু এই ওয়াজ আমি করেছি। কমন একটা পরিচয় আমাদের আছে, আমরা প্রতিনিধি কার? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন জমিনে আমি রিপ্রেজেন্টেটিভ পাঠাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই, পাঠাইছেন আমাদেরকে। তাহলে আমরা প্রতিনিধি কার? একটু জোরে বলেন কার? তো ওই প্রতিনিধি আমি একা না, আপনারা সবাই? সবাই। তাহলে আমি যখন একজন রিক্সাওয়ালার সাথে কথা বলছি, সে কার প্রতিনিধি? এখন সে যদি প্রতিনিধির দায়িত্ব পালন না করে, তার জবাবদিহিতা কার কাছে? আল্লাহর কাছে। এটা আমার দেখার দরকার নেই। আমি যখন কথা বলবো একজনের সাথে, আমাকে বুঝতে হবে আমি আমার আল্লাহর প্রতিনিধি একজনের সাথে কথা বলছি। আমি যখন ওয়াদা করব তখন আমার টেন্ডেন্সিটা এরকম হবে যে আমি একজন আল্লাহর প্রতিনিধির সাথে ওয়াদা করতেছি। আমি কথাটা কি বোঝাতে পারলাম? তাহলে আমাকে দিয়ে আপনাকে দিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এটা কি আর হবে? খারাপ ব্যবহার হবে? হবে না। প্রিয় ভাইরা, এরকম যদি আমরা নিজেদের থেকে সংশোধন শুরু করতে পারি, তাহলে এই সমাজ ভালো হবে না হবে না? এখন সামনে নির্বাচন আসতেছে, আপনি নির্বাচনে ভোট দিবেন না? ভোট তো দিবেন, ভোট তো একটা আমানত। আপনাকে আমাকে দেখতে হবে যে আমি যাকে ভোট দিচ্ছি সেই বেচারা ভারসাম্যপূর্ণ না ভারসাম্যহীন, তার মেজাজের ভারসাম্য আছে কিনা, তার আমল আখলাক কতটুকু ভালো মন্দ, এগুলা বিচার করতে হবে না ভাই? করতে হবে। আমি কোনো দল, কোনো মার্কা এগুলা বলতে চাই না। আল্লাহ তো এখানে দলের কথা বলে দেননি, আল্লাহ বলছেন একটা দলের কথা, বলবো আমি একটা দলের কথা আল্লাহ বলেছেন, কিন্তু সেইটা হচ্ছে হেজবুল্লাহ, আল্লাহর দল। আল্লাহর দৃষ্টিতে দল হচ্ছে কয়টা? দুইটা, হেজবুল্লাহ আর হেজবুস শাইতান। এখন হেজবুল্লাহর অন্তর্ভুক্ত কারা সেটা আপনার বিবেক আপনাকে বলে দেবে, আপনি বুঝতে পারবেন। আর হেজবুস শয়তান কারা এটাও আপনার বিবেক আপনাকে বলে। প্রিয় ভাইরা, এখন আমাদের চেষ্টা প্রচেষ্টা যদি হেজবুল্লাহর দিকে হয় তাহলে কল্যাণ, না হেজবুল শয়তানের দিকে কল্যাণ? কোন দিকে কল্যাণ? কল্যাণ যদি হেজবুল্লাহর দিকে হয় তাহলে আপনি আমি রুজু হব কোন দিকে? হেজবুল্লাহর দিকে রুজু হব। আল্লাহর দল, আল্লাহর দলের যে সমস্ত বৈশিষ্ট্য যার মধ্যে আছে, এই শ্রেণীর মানুষের সাথে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আমার লেনদেন, মুআমালাত সবকিছু হবে সেই শ্রেণীর মানুষের সাথে। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, এরপরে পরের যে কথাটা আল্লাহ তাআলা বললেন, ওয়াইতা ইজিল কুরবা, এখানে গেলে তো আবার গন্ডগোল লাগবে। ওয়াইতা ইজিল কুরবা, আল্লাহ দান করার কথা বলেছেন। এখন দান তো আমরা করি, করি না ভাই? করি। এখানে কিন্তু আল্লাহ তাআলা আরেকটা জীবন ঘনিষ্ঠ বিষয় বলেছেন, ইজিল কুরবা, নিকটাত্মীয়ের কথা বলেছেন। নিকটাত্মীয়, নিকটাত্মীয় বুঝেন? নিকটাত্মীয় বলতে কি বোঝায়? আমাদের আত্মীয়রা যারা আমাদের আত্মীয় আছে, সবচেয়ে আমাদের কাছ থেকে অধিকার বঞ্চিত যারা, তারাই হচ্ছে নিকটাত্মীয়।